আমি যদি আমার এই শীট যেটা আছে বা লেকচার শিট যেটা এখান থেকে যদি বলি, তাহলে এখানে হচ্ছে interior design is one of the most interesting, exciting and creative profession. মানে আমার কাছে, আমি যেহেতু Interior নিয়ে কাজ করেছি, সুতরাং আমার কাছে Interior ডিজাইনটা আসলেই খুব মানে ইন্টারেস্টিং, খুব মজার একটা বিষয়, এক্সাইটিং এবং ক্রিয়েটিভ। এবং এটার মধ্যে আসলে Interior ক্রিয়েটিভের একটা ছোঁয়া আছে। যে যত ক্রিয়েটিভ বা যার কাজ যতটা ক্রিয়েটিভ, তার design গুলো ততটা ভালো এবং সুন্দর হয়। তো এখানে দ্বিতীয় যেটা তারা আছে, it's combine of art, science and technology manipulate with space, form, texture, colour and light to enhance the quality of human life. আচ্ছা, এটা হচ্ছে Interior হচ্ছে একটা আর্ট, সায়েন্স, বিজ্ঞান এবং প্রযুক্তির সমন্বয়, আর্ট, বিজ্ঞান ও প্রযুক্তি। ইভেন এখানে আরো একটা জিনিস আমি যোগ করবো, সেটা হচ্ছে হিউম্যান সাইকোলজি, মানে আমাদের মানুষের যে চাহিদাগুলো, হ্যাঁ, আর্ট, বিজ্ঞান, প্রযুক্তি, আর্ট বা design, এই সবকিছু নিয়ে, এই সবকিছু মানুষের সাইকোলজি যেটা, এইটাকে নিয়ে কি নিয়ে কাজ করে, স্পেস, স্পেস নিয়ে কাজ করা হয়। তারপর ফর্ম মানে আকৃতি, টেক্সচার, কালার, লাইট। Interior মূলত এই বিষয়গুলো আরো বিস্তারিত ব্যাখ্যা আর কি আছে। এখন সংক্ষেপে এই জায়গাটাতে আমরা জানবো স্পেস কোনো একটা জায়গা, ফর্ম মানে বিভিন্ন আকার আকৃতি, টেক্সচার মানে বিভিন্ন ধরন, কালার এবং লাইট, এই জিনিসগুলো নিয়ে মানুষের বসবাসের, হিউম্যান মানুষের বসবাসের জায়গাটাকে বা লাইফটাকে কতটা উন্নত করা যায়, কোয়ালিটিফুল করা যায় এবং ফাংশনাল করা যায়, এটাই হচ্ছে Interior ডিজাইনের কাজ। এই যে পরের লাইনে এখানে বলছি, it is also about understanding people behaviour to create space functional. অর্থাৎ এইখানে আমরা কিন্তু মানুষ হিসেবে প্রত্যেকটি মানুষ ভিন্ন ভিন্ন টাইপের, আমাদের চাহিদা ভিন্ন, আমাদের চিন্তা ভাবনা ভিন্ন, আমাদের রুচি সবকিছু ভিন্ন। তো মানুষের এই চাহিদাটাকে, মানুষের ব্যবহারটাকে, তার আচরণটাকে বুঝে আহ এই তার যেটা প্রয়োজন সেই স্পেসটাকে ফাংশনাল মানে কার্যকরী, হ্যাঁ, কতটুকু কার্যকরী সুন্দরভাবে করা যায়, এটাই হচ্ছে interior design. The main goal of interior design, মানে আমরা যেহেতু এখানে Interior design শিখতে আসছি বা শেখার চেষ্টা করছি বা শিখবো, the main goal of interior design to present space. স্পেসটা কি হতে পারে? আমার বাসা, হোম, বাসা হতে পারে, অফিস হতে পারে, আর যে কোনো ইনস্টিটিউট হতে পারে, যে কোনো institute. Comfortable and aesthetic by the way making of use space, proper use of furniture, ওই একই কথাগুলোই আসছে। আমরা একটা স্পেস পাবো, আমাদেরকে Interior জন্য একটা স্পেস দেওয়া হবে। Interior জন্য আমরা যেই জায়গাটা নিয়ে কাজ করবো সেটাই হচ্ছে আমাদের স্পেস। এই স্পেসটা হতে পারে আমার বেডরুম, হতে পারে আমার ড্রয়িং রুম, হতে পারে আমার অফিস, হতে পারে আমার শপিং মল, যে কোনো কিছু। Interior জন্য এই কিছুগুলো, এই জিনিসগুলোকে আমরা প্রপার ইউজ করবো কিভাবে? তার ফার্নিচার প্লেসমেন্ট থাকবে, তার ফার্নিচার প্লেসমেন্ট হবে, আমরা লাইটিং এর ব্যবহার করবো, ফার্নিশিং, এসব কিছু। It is the, এরপরের লাইন যদি আমরা it is the interior designer, interior designer and implement everything how to make most of the place. অর্থাৎ একজন Interior ডিজাইনার এই সমস্ত জিনিসগুলো নিয়ে একটা স্পেসকে সর্বোচ্চ কার্যকারিতা যেন করতে পারে, আমাদের কোনো স্থান যেন নষ্ট না হয় এবং কোনো স্থানের যেন অতিরিক্ত ব্যবহারও না হয়, অর্থাৎ এটা যেন ব্যবহার করতে কোনো বিরক্তিবোধ না আসে। এটা এই জন্য বিস্তারিত আরো আমরা আসবো। তো এটা হচ্ছে একজন Interior ডিজাইনার সুন্দরভাবে জিনিসগুলো design করে। মূল কথাটা হচ্ছে Interior ডিজাইনের মাধ্যমে আমরা মানুষের লাইফটাকে অ্যাস্থেটিক্যালি বা ফাংশনাল হিসেবে তৈরি করবো। এটা হচ্ছে আহ সংক্ষিপ্ত আকারে Interior design. এবং যদি মূল যদি আমরা ব্যাক ইয়াতে আসি তাহলে এই interior design এইখান থেকে ফাংশনাল পর্যন্তই হয়তো সংক্ষিপ্ত একটা সংজ্ঞাতে আসবে, এর সাথে আরো কিছু এখানে জুড়ে দেওয়া আছে। Interior design কোথায় থেকে, মানে এর উৎপত্তিটা কিভাবে হলো, হ্যাঁ Interior design কিভাবে উৎপত্তিটা কিভাবে হলো, এটা হচ্ছে ল্যাটিন একটা শব্দ ইন্ট্রো থেকে এসেছে, যার অর্থ হলো আভ্যন্তরীণ, ভিতর বা ইন্ট্রো শব্দের অর্থ হলো ভিতর বা আভ্যন্তরীণ, এবং এর সাথে Interior সাথে যোগ হয়েছে, ইন্ট্রোর সাথে যোগ করা হয়েছে design. ইন্ট্রো আর design, এই design মানে আমরা জানি নকশা, সাজ সজ্জা, হ্যাঁ এইটা। এখন এই দুইটাকে যদি আমরা একত্রে করি, আমরা উৎপত্তিগত বা বইয়ের সংজ্ঞার মতো করে একটা চেষ্টা করছি, এই দুটাকে যদি আমরা একত্রে একত্রে করি তাহলে এখানে আমরা কি দেখবো যে Interior design মিনস আভ্যন্তরীণ, হ্যাঁ, আভ্যন্তরীণ বা অন্দর সজ্জা, আভ্যন্তরীণ সজ্জা বা অন্দর সজ্জা। অর্থাৎ ইন্টেরিয়রের বিপরীত হলো এক্সটেরিয়র। এটা আমরা এখানে যারা ইঞ্জিনিয়ার, বিশেষ করে আমাদের ফজল রাব্বি ভাই, তারপরে জসিম ভাই, Interior এক্সটেরিয়র আমরা বুঝি। Interior হলো আভ্যন্তরীণ বিষয়, এক্সটেরিয়রটা হলো বাহ্যিক বিষয়। তো ইন্টেরিয়রটা হলো এই আভ্যন্তরীণ সাজ বা সজ্জা। এখানে আরো কিছু কথা জুড়ে দেওয়া আছে। Generally we understand interior design, decoration or splendour anything inside, অর্থাৎ এইটার কাজটাই হলো কোনো কিছুর আভ্যন্তরীণ বিষয় নিয়ে কাজ করা। It's not শুধু এইটা, একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা হচ্ছে আহ শুধু আমরা যে চিন্তা করবো যে Interior বলতে আভ্যন্তরীণ ব্যাপারটা ঠিক এরকমও না। এটা এখন Interior জিনিসটা এখন অনেক বড় সেন্সে ব্যবহার, এবং আহ আমরা যারা interior design নিয়ে কাজ করি তাদেরকে Interior পাশাপাশি অনেক কিছু বিষয় নিয়ে কাজ করতে হয়। শুধু আহ যে ইন্টেরিয়রের আভ্যন্তরীণ একটা বাসার ফাংশনাল নিয়ে কাজ করবো তা না, এর সাথে অনেক কিছু বিষয় নিয়ে আমাদেরকে কাজ করতে হয়, আমরা কাজ করি। আর interior designer is someone who plans, যেটা যিনি কাজ করেন কিছু প্ল্যান করতে হয়, কিছু রিসার্চ করতে হয়, বিভিন্ন সমন্বয় থাকে এবং সবকিছু ম্যানেজ করা একটা Project এর জন্য।